উঠে না মেঘটা সেরে হয়ে পড়েছে, সেটা বাষ্প করে না।
হ্যাঁ, এই যে একদম দেখেন, স্পষ্ট দেখেন
এ তো বগলের থেকে তো দিশ পাওয়া যায় ভাই, দূর থেকে যেটা দেখবে সেটা দিশ পাওয়া যাবে।
মেঘ গড়িয়ে বৃষ্টি কিভাবে পড়তেছে। এই যে ভাই নৌকা ছাড়তেছে,
অমেলা
আমরা হচ্ছে তিস্তা নদীর ওপারে যাব।
অমেলার কথা না বলেন।
এই ঘাট আমরা পার হব। এই যে ঘাট থেকে নৌকা ছাড়ানো হলো, আমরা একদম নদীর ওই পারে চলে যাব। এই যে নৌকাগুলো বাঁধানো আছে, দেখেন বৃষ্টি আসার সম্ভাবনা, তারপর যাচ্ছে দেখি। আপনি নিচ থেকে ইয়ে করার লাগে। এই যে একদম নৌকার সম্মুখ ভাগ, আমরা যাবো এই গ্রামটার দিকে। দেখেন আকাশে কিন্তু প্রচুর মেঘ, আকাশে প্রচুর মেঘ, ওই দিকে বৃষ্টি পড়তেছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। আমরা তিস্তা নদীর উপরে আমরা ওই গ্রামের দিকে যাচ্ছি। এখন নৌকা যে দিকে যাচ্ছে এটা ভাটির দিকে যাচ্ছে, মানে পানির অনেক স্রোত বেশি, যেহেতু আকাশের অবস্থা খারাপ, নদীর পানি একটু উত্তাল। তারপরে ভাটির থেকে আবার উজানের ওই দিকে যাওয়া হবে। হ্যাঁ, এখানে এখন ওই যে বাজার থেকে ঘাট থেকে আমরা অনেক দূরে চলে আসছি। ওই যে দূরে অস্পষ্ট বাজারটাকে দেখা যাচ্ছে।
এই গ্রামগুলো আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। আমরা গ্রামের খুব কাছে, এই গ্রাম এখন সবুজ গ্রাম দেখা যাচ্ছে। বৃষ্টি প্রায় আসতে পারে। এইদিকে আকাশের অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছি অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু এখনো কিন্তু সন্ধ্যা লাগেনি। এখন হচ্ছে বিকাল 4টা। তারপরে একদম মেঘের কারণে অন্ধকার মনে হচ্ছে। গ্রামগুলোকে অস্পষ্ট দেখা যাচ্ছে। নৌকা এখনো হচ্ছে পানির উপরে চলমান। আমরা আস্তে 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 স্পষ্ট হচ্ছে। নৌকার গতি থামিয়ে দিয়েছে, একদম কাছাকাছি। ওই ঘাট পরে কিছু লোক অপেক্ষা করতেছে, তারা আবার ওই পারে চলে যাবে।
না তুমি হাটে গেল। আমি কো না তো হাটে হাটে মোর কথা বিশ্বাসই করে না। বলে বিষ করলে আসছেন নাই, আসছেন নাই, এলা সেলাতে আসে।
দেখেন ধাক্কা লাগবে একটা।
ওই সবদাগুর কাছে গেছে, সবদাগুর তো আসছে কইছে বৃহস্পতিবারের দিন বতার বাতার জাম নাই, যে কে বলে যে কোনো বৃহস্পতিবারের দিন বলে আর আজ ছামা আছে সবদাগু আসছে।
এই তো এটা হলো চর। এই চরটার নাম কি ভাই? ও পোড়াচর, পোড়াচর, পোড়াচর ভাটি বসাগাড়ি। এই চরটা আরো অনেক বড় ছিল, নদীতে ভেঙে আয়তন কমে গেছে।
আসিস না কেন একদিন আয় তারা
এই চরে আরো অনেক বসতি ছিল, স্কুল ছিল, গুচ্ছগ্রাম ছিল, সব এই নদীর মধ্যে ভেঙে বিলীন হয়ে গেছে। ওই পারের গ্রামগুলোকে অস্পষ্ট দেখা যাচ্ছে, মাঝখানে নদী। কিছু কিছু গরু এখনো ঘাস খাচ্ছে, এখনো এখনো ঘাস খাচ্ছে। এগুলোকে এখন কিছুক্ষণ পরে বাড়িতে নিয়ে যাবে। পুরো সবুজ মাঠ আর মাঠ। এখানে শত শত গরু ছাড়ানো হয় এবং সারাদিন ঘাস খেয়ে আবার সন্ধ্যাবেলা বাড়িতে নিয়ে যাওয়া হয়।
নিজের বাড়িতে চলে যায়। সামনে যাও।
চাচার বাড়ি কোথায়? এই চড়া?
না, ওই যে বাড়ি
আপনি কি কখন আসলেন?
আছি 10-11টার দিকে বাবা।
ঘাস কোথায় আপনার?
ঘাসায় খড়ি নিছি বা,
আচ্ছা,
খড়ি নিছি বাপো।
যাওয়ার সময় এক বস্তা ঘাসও নিয়ে যাবেন।
হুম হুম,
হুম,
এইটুকু আজ যাই।
কেবল বৃষ্টি পড়া শুরু হয়েছে।
বৃষ্টি পড়া শুরু হচ্ছে এখন। চরের মধ্যে থাকা খুব, না না, ওখানে ইয়ে আছে, ত্রিপল আছে।
ত্রিপুরাতে নাহলে
আমরা ত্রিপলে যা, সবুজ মাঠ আর মাঠ, অনেক ঘাস, ঘাসগুলো তো অনেক বড় বড় ঘাস, সব দুগলা ঘাস।
হুম মেশিন লাগাই
গরুর জন্য খুব স্বাস্থ্যকর ঘাস, স্বাস্থ্যকর, একদম স্বাস্থ্যসম্মত।
গরু সব ছাড়িয়ে আসছে।
এই যে গরু খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছে, পেট ভরা শেষ।
গরুটার সাইজটা দেখছে
এই বৃষ্টি পড়া শুরু হলো।
দারুখানে এখন
আসেন, বৃষ্টি হতে পারে ভাই, তরুণ ভাই, যে বৃষ্টি হচ্ছে।
এদিক চলে এসছে নিকটে।
আমরা এখন নৌকাতে যাব, বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখানে থাকা যাচ্ছে না। এখানে থাকা যাবে না?
হ্যাঁ, তিরপলটা নিয়ে এসে বাসের ওই পাশে বাউন্ডারি ঘিরে দাও
আচ্ছা আচ্ছা, ওটাই করার লাগবে।
ভাই। সারা
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এখন সবাই মিলে ওই যাত্রী ছাউনির নিচে অবস্থান করতেছি।
এই পানি
ছোট্ট একটা যাত্রী ছাউনি,
এই যে ভাসছে।
চতুর্পাশে ত্রিপল দিয়ে এখানে মানে প্রোটেকশন দিয়ে অবস্থান করতে হয়। এই চরের মধ্যে কোনো মানে বসার কোনো জায়গা নেই বা বৃষ্টি থেকে বাঁচানোর কোনো প্রোটেকশন নেই। এখানে হচ্ছে বিশাল চর এবং তিস্তা নদী। কেমন বৃষ্টি, পাশে নৌকা, সবাই হচ্ছে যাত্রী ছাউনির নিচে আমরা।
সন্ধ্যার সময় 1000 টাকা বাড়বে, মেলা ইলেকশন বন্ধ কয়দিন আর কিছু নাই, খাবার টাবার খুললে কেন 200 টাকা। আর এই জায়গা করা দেয় বলে 600 টাকা হয়েছে তো কাজ কেন, আর 100 আমি কামাই নেই, পরে কামাই করে কামাই।
এই যে বৃষ্টি দেখেন, সবাই এখন চলে আসতেছে। বাড়ি ছাড়া এখানে কোনো প্রোটেকশন নেই। ছোট্ট যাত্রী ছাউনি, মানুষ কিন্তু অনেক, সবাই চলে আসতেছে এদিকে। বৃষ্টির তুমুল, বাতাসের সাথে, বৃষ্টির সাথে বাতাসও হালকা।
হ্যাঁ
নদীতে এখন একটা নৌকাও নাই, ফাঁকা।
হ্যাঁ, ওই যে নৌকা, ওই যে
ওই যে দূরে দূরের নৌকা, আশেপাশে ঘাটের নৌকা নাই। এই ঘাটের নৌকা থাকবে কেমন করে? সব যাত্রীটা হলো যাত্রী ছাউনির নিচে।
আচ্ছা, ওখানে তো লাগবে ভাই, ওখানে তো মেলা মানুষ খারাপ আছে।
যাত্রী ছাউনিটা হয়ে গেছে অনেক ছোট।
হ্যাঁ, ওগুলো গাও ওখানে বেলা বুঝছা, তুই খাদি তলাতে হ্যান্ডেল মারি খাদি দিয়ে ওই বারবে।
যান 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 যান, দৌড় মারেন দৌড় মারেন। এই যে বৃষ্টির মধ্যে হচ্ছে সবাই চলে যাচ্ছে, নৌকা ছাড়বে। এখন আর দেরি করা যাচ্ছে না। বিশাল নদী, নদীর ওপারে হচ্ছে গ্রাম, গ্রামে চলে যাবে। বৃষ্টি হচ্ছে প্রচুর, কিন্তু তারপরে থাকা যাচ্ছে না। এরা বৃষ্টি উপেক্ষা করে সবাই চলে যাচ্ছে যে ঘাটের নৌকা আর পাওয়া যাবে না। ঘাটের নৌকা খুব এমন একটা জিনিস যেটা চলে গেলে আর নির্দিষ্ট সময়ের আগে পাওয়া যায় না। তাই সবাই বৃষ্টি উপেক্ষা করে চলে যাচ্ছে।
নাম রাখা ভালো।
এই দেখতেছেন ঘাটের নৌকা, সবাই কত হুড়মুড় করে উঠতেছে নৌকার মধ্যে। এখন ছেড়ে দেবে। বৃষ্টি হচ্ছে তুমুল, প্রচুর বৃষ্টি। এরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই চরের মধ্যে এসে কাজ করে, কাজ করে নদীর ওই পার থেকে আসে, আবার ওই পারে চলে যায়। সারাটা দিন এই পারে এরা এই চরের মধ্যে কাজ করে। এই পুরো চর প্রোডাকশন করে নৌকা ছেড়ে দিবে। প্রচুর বৃষ্টি, আমরা যেতে পারলাম না, আমরা পরে যাব। এ টাইমে হচ্ছে পানির গতি অনেক বেশি, পানির তরঙ্গ বেশি, সে টাইমে আমাদের যাওয়া যাবে না। পাশে আরও একটি নৌকা যাচ্ছে, এরাও ছাড়তেছে। এই নৌকাটি ছাড়লো, নৌকাটি ছাড়লো, এখন চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ওই তো পাশে গ্রাম। ব্যাপক বৃষ্টি, একদম তুমুল, অজর ধরা। হ্যাঁ, অনেক স্পিডে যাচ্ছে নৌকাটা, খুব স্পিডে যাচ্ছে। যেমন বৃষ্টি, এরা এমন গতিতে ছাড়ছে যেন বৃষ্টি উপেক্ষা করে দ্রুত যাওয়া যায়। আমরা কিন্তু ভাই ঘাটের এপারে অনেক দূরে, দেখতে পাচ্ছেন নৌকাটা কত স্পিডে যাচ্ছে। আস্তে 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 অদৃশ্য হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, অনেক ছোট হয়ে যাচ্ছে। ওই তো দূরে গ্রাম, নৌকাটি প্রায় গ্রামের কাছাকাছি চলে গেছে। দেখেন তুমুল বৃষ্টি, বৃষ্টির গতি আরো বাড়তেছে। প্রোডাকশন, বৃষ্টির প্রোডাকশন হয়ে যাচ্ছে। যাও যাও যাও, বাড়ির মুখে যাও। এই তো দূরে চলে যাচ্ছে।
কাছ থেকে নিলে ভালো।
এদিকে ভালো করি না, এদিকে তুই এমন ভাবে ঘুরে দেখা যায় না।
অনেকেই আছে না, অনেক আছে।
ভাবে স্থির করে না, স্থির।
তখন
এইবারে এইদিকে
এ শোন ভাই, তোর আইসে
স্পিডে ঘুরে হয় না।
পানি ভরসা রে বাবা, পানি ভরসা, পানি আদানে
আজান দিবে না,
তোমরা বেলা মারছেন বেলা না হয়েছে কাম অনেক আগে হয়েছে।
কাম হয়েছে আমার, তার মধ্যে বৃষ্টি এলো,
ওই যে ওরা আসতেছে, ভিতরে বলে না
বৃষ্টি হলে নাও নাই
সেজন্য ওই ঘরতে বসি আছি। এ তুই এসে যায়, তুবেল বৃষ্টি এলে না ভালো কাম পাই।
বৃষ্টি কিন্তু আসতে পারে। সারি যান, সারি যান।
যাচ্ছ ম্যাক।
এই পাকে থো, এই পাকে থো, এই পাকে তুই ইয়ে ধর, মাঝখানে বসে নি, তাতে নৌকে যাওয়ার ভাব
হ্যাঁ, আকাশ নিয়ে তোর আকাশ নিয়ে লাভ কি?
হ্যাঁ, বাদল কম এক খাওয়াই
এক খাওয়া।
এক খাওয়া।
না থাকে।
এই একটি বসে, একটি বস, এই এটি বস, এটি বসে। হ্যাঁ।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওই যে উঠবে, আমরা আছি। আসতেছে এখন নাই। রাত 10টা পর্যন্ত চলবে পরে। নৌকার পানিও নেওয়ার দরকার নেই, খালি নৌকা নেবো, ছাড়তেছে এই পাশে ও পাশে। নদীর পানি আমার বাড়ির নদীর পানি নিলে হয়।
কে গো এই কাম করে কিনা করে গো?
এটা কি করে?
বিচ্ছু বাহিনী সব।
আসো আসো, দৌড় মারো,
কে বিয়া
দৌড়ি আসো, দৌড়ি আসো।
ওরে গেছিলে?
এই বৃষ্টি এলো আবার।
বৃষ্টি এলে সহজ আর ছাড়বে না।
নদী কিন্তু বড় নদী, স্রোত কিন্তু বেশি।
হাঁস মারা ওষুধ ছিল না।
অনেক দূরত আছে।
এই বসো।
তোমরা ভেজেছেন, সবাইকে ভেজাচ্ছেন।
এই সব দূরে আমার হাত ছাড়িয়ে পাইস না।
এবছর নামিয়ে না।
উঠো।
আমার ছবি না, আমরা কিভাবে যাচ্ছি। নৌকাটা ধরো। ও ওই যে একজন দৌড়ে আসছে।
ধরো।
ও দৌড়াও দৌড়াও দৌড়াও, হলো না, ঘরের মধ্যে বসে থাকো।
আসুক আসুক, একবার অবস্থা তোলে।
নৌকা মিস করলে কিন্তু বিপদ। ভিডিও না, ভিডিও এটা নিয়ে আসি, গাড়ি। ঘাটের নৌকা মিস করলে বিপদ।
ওই গেট টানো, তাহলে থাকবে তো।
খাতা নিচে।
আমরা নদীর কিনারায় চলে এসেছি।
একবারে গ্রাম শহরে পরিবেশ। কাজী এখানে চলাচল।
হ্যাঁ, আর ওটাই ভালো।